Hi friends, welcome back to my channel. তো দেখো আবার আমি চলে এসেছি আবার আজকে একটি আরেকটি রেসিপি শেয়ার করতে তোমাদের সাথে। আজকে আমি বানাবো দেখো ছোটো মাছের টক। তো এগুলো হচ্ছে নদীর ছোটো মাছ। তো এগুলোকে আমি প্রথমেই বেছে নিলাম। তারপরে দেখো বেছে নেওয়ার পরে ধুয়ে নিয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোকে ভাজবো। দেখো দুই রকমের মাছ নেওয়া হয়েছে, তো বড় মাছগুলো আগে ভেজে নিচ্ছি, তারপর ছোটো মাছগুলোকে ভেজে নেব। আর এদিকে আমি দেখো রেডি করব তেঁতুল জলটা। যেহেতু টক করব সেই জন্য তেঁতুল লাগবে। এখানে আমি তেঁতুল নিয়ে নিয়েছি। দেখো এবার তেঁতুলটাকে এবার জলের মধ্যে আমি ভিজিয়ে দেব। দেখো কিছুটা পরিমাণ এখান থেকে তেঁতুল নিয়ে ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে দেব তেঁতুলটা। দেখো তেঁতুলটাকে একদম আমি রসটাকে বের করে নিলাম জলের মধ্যে মিশিয়ে, তৈরি হয়ে গেল তেঁতুল জল। এবার আমি হচ্ছে কড়াতে তেলটা গরম করে নিব। গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব কালো জিরে ফোড়ন। কালো জিরে দিয়ে দিব, আর দিয়ে দিব তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা চিড়ে দেবো। দেখো এগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি তেঁতুল জল তেঁতুল জলটাকে দিয়ে দেবো। আমি ছেঁকে নিয়েছি তেঁতুলের জলটাকে। তেঁতুলের যে খোসা বীজ আছে সেটাকে ফেলে দিতে হবে এবং জলটাকে ভালো করে ছেঁকে নিয়ে তারপরেই দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিব আন্দাজ মতো লবণ আর হলুদ। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রাখবো। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো। সামান্য পরিমাণ জিরার গুঁড়ো দিলেই হবে। ঢাকনাটা খুলে নিয়েছি। এবার দেখো এর মধ্যে একটু জল অ্যাড করে দিলাম। এই হাফ বাটির মতো জল দিয়েছি। এবার আমি হচ্ছে এর মধ্যে মাছগুলোকে, ভাজা মাছগুলোকে ছেড়ে দেব।
তো মাছগুলো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর একটু জলটা যখন শুকিয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব। যেহেতু এটা টক, সেহেতু একটু আঠার মতো হয়ে আসবে, তখনই নামাতে হবে, জল যেন একদম না থাকে। এ দেখো একদম জলটা, তেঁতুলের জলটা একদম দেখো কেমন আঠার মতো হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু ধনে পাতা কুচি করে দিয়ে দেব। ধনে পাতা না থাকলে অসুবিধা নেই, তবে ধনে পাতার ফ্লেভারটা দিলে কি ভালো লাগবে আরও সেন্টটা। এই দেখো ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এবার এটা একদম তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো দেখতে কত ভালো লাগছে, আর খেতেও খুবই ভালো হয়েছিল ছোটো মাছের টক। তোমরা এইভাবে বানিয়ে নেবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আবারও আমি উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম কুচি করে। দেখো কত ভালো লাগছে দেখতে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।